Barishal বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সুচিতা শারমিনের অপসারণের দাবিতে অনশনের পর এবার ব্লকেড কর্মসূচি পালন করছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকাল ৫টায় ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধের মাধ্যমে ব্লকেড কর্মসূচি শুরু করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের অনশনের কর্মসূচিও চলমান থাকে। এর আগে সোমবার রাত 11:30টার দিকে আমরণ অনশন কর্মসূচিতে বসেন আন্দোলনরত শিক্ষার্থীরা। অনশনকারী ১২ শিক্ষার্থীদের মধ্যে একাধিক শিক্ষার্থী গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাদের বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার ও শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। অনশনে
ভিতরে যদি আমাদের দাবি, অর্থাৎ এক দফা দাবি যে ভিসি ডক্টর সুচিতা শর্মিনকে পদত্যাগ কিংবা অপসারণ না করা হয়, আমরা দক্ষিণবঙ্গকে গোটা বাংলাদেশ থেকে আলাদা করে দেব। অর্থাৎ আমরা দক্ষিণবঙ্গ ব্লকের কর্মসূচি ঘোষণা করেছিলাম, কিন্তু দুঃখের সাথে জানানো হয় 24 ঘন্টা অতিক্রম করে হয়ে গিয়েছে এবং এরই মধ্যে আমাদের 12 জন শিক্ষার্থী বন্ধুরা তারা অনশনের সিদ্ধান্ত নিয়েছে। সেই অনশনেরও ইতিমধ্যে অনেক গতকাল রাত 10টা থেকে শুরু হওয়ার পর তারা ইতিমধ্যে 5 জন মারাত্মকভাবে অসুস্থ হয়ে গিয়েছে। কিন্তু আমাদের যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে আমরা এখন পর্যন্ত কোনো রকম কোনো তারা আমাদের এই যে দাবির প্রতি তারা কোনো সাড়া দেয়নি। তাই আমরা আমাদের যে আলটিমেটাম দিয়েছিলাম সেই পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আমরা এই রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি। এবং আপনারা এটা জেনে থাকবেন, আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিলেও পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আর 2 ঘন্টা আমরা বাড়িয়ে দিই যেন আমাদের পক্ষে সিদ্ধান্তটা আসে, কিন্তু তাও আমাদের সাথে কোনো রকম কোনো যোগাযোগ না হওয়ায় আমরা এই ব্লকের কর্মসূচি পালনের জন্য রাজপথে আসতে বাধ্য হয়েছি।
ঢাকা কুয়াকাটা মহাসড়ক ব্লকেট। কারণ আমরা এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাচারী, একরোখা এবং মামলাবাজ ভিসি সুচিতা শারমিনের অপসারণের দাবিতে এক দফায় আমরা শিক্ষার্থীরা রাস্তা ব্লকেট করেছি, পাশাপাশি আমরণ অনশন রয়েছে। আমরা সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ভাইরা অনেকেই অসুস্থ হয়ে গেছেন ইতোমধ্যে। আমাদের দ্রুত যেন একজন শিক্ষার্থী বান্ধব এবং হলো যে মানব সত্তা সুলভ আমাদের সাথে যেন আচরণ করে এরকম একজন ভিসি দিয়ে আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সংশ্লিষ্টভাবে সুন্দরভাবে যেন এগিয়ে নিতে পারি তার দিকে তারা কর্ণপাত করবেন।
গত ২৮ দিন ধরে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমে ২২ দফা দাবি, এরপর ৪ দফা দাবি আন্দোলন করে আসছেন। দাবি পূরণ না হওয়ায় এরপর তারা উপাচার্য অপসারণের এক দফা দাবিতে নেমে আসেন। আন্দোলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম শাটডাউন, উপাচার্যের বাসভবনে তালা ও একাডেমিক শাটডাউন করা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।